জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, কাঁঠাল, কিন্তু আমি কাঁঠাল খাইতে পারি না, কাঁঠালের গন্ধটা অনেক বেশি তীব্র লাগে আমার কাছে। ওই যে পুলিশ মামারা ধরতেছে, সিএনজি একটা ধরছে আর গাড়ি একটা ধরছে। এখন আস্তে ধীরেই যাই, ওটাই ভালো। তাড়াহুড়া তো দরকার নাই, ওয়েদারটা এরকম থাকলে তো ভালো লাগতেছে। একদম কড়া রোদটা না উঠলেই হয়, তীব্র রোদ উঠলে আবার এনডি ফিল্টারটা ভালো কাজে দিবে। এক এক পাশে এক এক রকম মেঘ দেখতেছি। এই যে রোদটা আবার উঠতেছে, এই জন্য স্লিভটা পরে আসছি। গরম লাগে না, আবার কখনো মনে হয় যে গরম লাগে, মনে হয় ছাড়বে এখন। আবার হঠাৎ করে আরে আবার রিক্সা আসে কই থেকে? এরকম রোদ থাকলে হান্ড্রেড আইএসওতে খুব ভালো ফুটেজ আসবে, কিন্তু রোদ যদি পড়ে যায় বা কমে যায় তখন আবার একটু ডার্ক হয়ে যাবে, সেটাকে এডিটিংয়ে গিয়ে আবার ঠিক করতে হবে, রাদার দেন অন্ধকার বা ডার্ক সিচুয়েশন থেকে। এখানে একটা ইউটার্ন আছে, এই ইউটার্নতে না গিয়া কিছু কিছু পাবলিক আছে রং সাইড দিয়ে গিয়া ক্রস করতে চায়, ওই কাজের জন্য পারমিশনও চায়, অবৈধ কাজের পারমিশন চায়, মানে কি বলবো। এইদিকের কাজ শেষ না হওয়া পর্যন্ত রাস্তার পেয়ারা আসলে শেষ হবে না। কারেন্টের লাইনের কাজ কতদিন লাগবে শেষ হইতে জানি না, আর শেষ না হলেও মুক্তি নাই ট্রাফিক থেকে। এমনিতেই ট্রাফিকের শহর ঢাকা, তার উপরে আবার এটা এই সিস্টেমে নেয় না। দেখো কেমনে নিতেছে, দেখছো সিস্টেমটা কি? ওরে বাবা, কত মোটা পাইপ, কারেন্টের লাইন নাই।
যাক, বেড়িবাঁধ দিয়া অনেকখানি সামনে তো অন্তত আসতে পারছি, এটাই বা কম কিসের। ইদানিং এদিকে প্রচুর জ্যাম পড়ে সকালবেলা, বিশেষ করে স্কুল টাইমটাতে। নর্মালি কিন্তু এই ফ্লাইওভারটাতে এত জ্যাম পড়ে না, কিন্তু এই কিছুদিন যাবৎ দেখতেছি বিশেষ করে এই টাইমটাতে বারোটা একটার দিকে টাইমটাতে প্রচুর পরিমাণে হর্ন একটা পাইছে, সমানে মারতেছে। ওইদিকে আকাশও দেখে একদম অন্ধকার হয়ে আসতেছে, আবার এদিকে পরিষ্কার, আবার দিকে আলো আছে, রোদও উঠে, আবার রোদ ছাড়াও আছে। জামও কোন দিকে, সবখানে একই অবস্থা। রোদ চলে গেছে, দেখছেন কাহিনীটা। Ten eighty sixty one twenty F P S এরকম আসবে জানি না, আইএসও হান্ড্রেড।